নাটোরের বড়াইগ্রাম উপজেলার দুই নং বড়াইগ্রাম ইউনিয়নের শ্রীরামপুর গ্রামে জামাল উদ্দিন খানের গভীর নলকূপের বৈদ্যুতিক ট্রান্সফর্মার ঝুলতে থাকা দেখে স্থানীয়রা প্রথমে বড়াইগ্রাম ফায়ার সার্ভিসকে ফোন দিলে Baraigram fire service station officer Akramul Haque ও তার টিমের সদস্যরা ও পল্লী বিদ্যুৎ অফিসের লোকজন এসে কারেন্টের খাম্বা হতে চোরের মরাদেহটি নামায়। এ বিষয়ে শ্রীরামপুর ওয়ার্ড সদস্য জিল্লুর রহমান তোতা জানান, সকালের দিকে চোরকে কারেন্টের খাম্বায় ঝুলতে দেখে আমার কাছে প্রথমে খবর আছে এবং ঘটনাস্থলে আমি যাই। ফায়ার সার্ভিস ও পল্লী বিদ্যুতের লোকজন মরা দেহটি নামিয়ে নিয়ে আসে। প্রথমে চোরের পরিচয় পাওয়া যাচ্ছিল না, পরে চোরের পকেটে থাকা একটি মোবাইলের সূত্র ধরে জানা যায় যে চোরের বাড়ি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার নয়নগাথি গ্রামে। তাহার নাম রাজীব হোসেন, পিতার নাম রাজ আলী ওরফে রাজা বলে জানা যায়। মরদেহটি বর্তমানে শ্রীরামপুর ওয়ার্ড সদস্যের হেফাজতে ফায়ার সার্ভিস ও পল্লী বিদ্যুতের উদ্ধারকারী টিম রেখে গেছেন। এ বিষয়ে ওয়ার্ড সদস্য জানান, বড়াইগ্রাম থানা পুলিশ আসলে তাদের কাছে চোরের মরদেহটি বুঝিয়ে দেওয়া হবে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
ঠিকানা ওই একবার এক কথা বলতেছে, তো একটু মানে ফুল, হ্যাঁ, কেউ এখনো শিওর হতে পারেনি আর কি। তবে কিছু কিছু আর কি সিরাজগঞ্জে বলতেছে, এখন এরমই আর কি বিভিন্ন জায়গার নাম দিচ্ছে।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি।
আচ্ছা, এই যে আমরা জানতে পারছি যে একটা চোর বৈদ্যুতিক ট্রান্সফরমার আট
বনপাড়া ফায়ার সার্ভিস বলছিলাম। আমি আমরা আমাদের অফিসে আনুমানিক সকাল আটটা চল্লিশ মিনিটে খবর পাই যে শ্রীরামপুর গৌরীপুরে যে একটা বৈদ্যুতিক হলো খুঁটিতে একজন লোক আটকা আছে।
জি
পরে আমরা আমাদের ইউনিট সহ এসে দেখি যে একটা লোক ট্রান্সফরমারের উপরে আটকা ছিল। পরে আমরা আমাদের টিম দ্বারা উদ্ধার করে তাকে আমরা মৃত অবস্থায় উদ্ধার করছি। উদ্ধার করে আমাদের বডি ব্যাগে ভরে আমরা তার নাম পরিচয়টা শিওর হইতে পারি নাই নাম পরিচয়টা শিওর হইতে পারি না।
জি
আমরা এখানকার স্থানীয় হলো মেম্বার জিল্লুর রহমান তোতা ভাইকে আমরা লাশটা বুঝাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই নাম।